কিছু বোকা মানুষ এরকমেরও হয়। হোটেলে বসে থাকা এক ব্যক্তি অন্য এক ব্যক্তিকে বলল, এখানে কাজ করা ওই বাচ্চাটি এতটাই বোকা, যখন আমি ওই বাচ্চাটির সামনে 50 টাকা এবং 500 টাকার নোটটি রাখি, তখন সে 50 টাকার নোটটি উঠিয়ে নেয়। তখনই সে বাচ্চাটিকে আওয়াজ দিয়ে ডাকলো এবং দুটি নোট তার সামনে রাখলো। তখন বাচ্চাটিকে জিজ্ঞাসা করলো, এর মধ্যে সবথেকে বেশি মূল্যবান নোট কোনটি? তখন বাচ্চাটি 50 টাকার নোটটি তুলে নিল। দুজনে জোরে জোরে বাচ্চাটির উপর হাসতে লাগলো। আরেকজন ব্যক্তি অন্য একটা টেবিলে বসে এইগুলো দেখছিল। সেই ব্যক্তি ওই দুজনে চলে যাওয়ার পরে ওই বাচ্চাটিকে ডাকলো এবং বলল, তুমি কেমন বোকা ছেলে ভাই, এত বড় হয়ে গেছো তাও তুমি নোট চেনো না। তখন বাচ্চাটি মুচকি মুচকি হাসলো এবং বলল, এই ব্যক্তিটি কোনো না কোনো দিন একটি তার বন্ধুকে নিয়ে আমার বোকামি দেখাতে নিয়ে আসে, আর আমি 50 টাকার নোটটি তুলে নিই, আর এইভাবে সে খুশি হয়ে যায়। যেদিন আমি 500 টাকার নোটটি তুলে নেব, সেদিন এই খেলা বন্ধ হয়ে যাবে। আর এই পর্যন্ত আমি 50 50 করে আমি 5000 টাকা নিয়ে নিয়েছি। প্রত্যেক জায়গায় বুদ্ধি দেখানোর প্রয়োজন।